কি নাম আপনার?
আমার নাম আইরিন।
আচ্ছা, কি মুভি দেখতে আসছেন?
এই বরবাদ সিনেমা।
বরবাদ।
হ্যাঁ।
দেখা হয়েছে না দেখবেন?
এই দেখবো দুই হ্যাঁ, হ্যাঁ।
দেখবেন। টিকিট কি আগের থেকে কেটা কাটা ছিল না এখন আর?
না, না দুই দিন ধরে চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। এই দেখতে আসছি বরবাদ আরকি সিনেমাটা। অনেক
কিভাবে টিকিট কাটলেন কিভাবে?
এই অনলাইনেও চেষ্টা করতেছি, আবার এখানেও আসলাম, আমার বিএফ ফ্রেন্ড সবাই আসছে।
অনলাইনে?
এই
এখন টিকিট পেয়েছেন তো?
না, এখনো পাই নাই।
টিকিট পান না এখনো?
টিকিট এখনো পান নাই?
না, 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 এখনো পাইনি।
আচ্ছা,
তা আপনার ছবি নিয়ে এক্সপেকটেশনটা কি?
আমার অনেক এক্সাইটেড দেখার। এখন দেখি কি হয়।
গানগুলো শুনেছিলেন?
শুনছি ওই যতটুকু ট্রেলার্স আসছে ওইতটুকু দেখছি।
কোন গানটা আপনার কাছে বেশি ভালো লেগেছিল?
কোনটা ওই যে চাঁদ মামা চাঁদ মামা, হ্যাঁ, হ্যাঁ।
চাঁদ মামা, চাঁদ মামা। তো আপনি কি চাঁদ মামার একটা ভার্স আমাদের সামনে শোনাতে পারেন?
না, না, আমি এটা পারবো না, এটা পারবো না।
আচ্ছা আচ্ছা। তাজ চাঁদ মামা গানটা সম্পর্কে যদি একটু ব্রেক ডাউন করেন, সবচেয়ে বেশি পার্টটা কোন বেশি ভালো লেগেছিল আপনার কাছে?
এই যে সাকিব যে ডান্সটা দিছে ওইটা আমার হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আচ্ছা, ওনার এনার্জি একটা টিকিট না পেলে কি হতাশ হবেন?
অবশ্যই এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা।
হতাশ তো হবই।
বাকি সিনেমাগুলোকে নিয়ে আপনার মতামতটা কি?
এখন
জঙ্গলি আছে, জিন থ্রি আছে, তারপরে দাগি আছে অবভিয়াসলি।
হ্যাঁ, হ্যাঁ, জংলি, জংলি আমার পছন্দ, কারণ আমার এখানে ফেভারিট নায়িকা বুবলি।
আচ্ছা আচ্ছা।
সো এখন দেখি ওইটাও দেখবো, কিন্তু ফার্স্ট এখন বরবাদ দেখতে আসছি। এখন দেখি কি হয় আরকি।
বরবাদের তিন দিনের টিকিট সোল্ড আউট। তিন দিনের, এটা কি জানেন আপনি?
ও আচ্ছা, আচ্ছা। এখন চেষ্টা না সেটা তো জানি না। এখন চেষ্টা করি দেখি পারি কিনা।
ধরেন বরবাদ নাই সিনেমা হলে, তখন কোন ছবিটা দেখবেন?
জঙ্গলি।
জঙ্গলি দেখবেন।
হ্যাঁ, অবশ্যই।
আফরান নিশোকে বাদ দিলেন কেন?
আমার ভালো লাগে না ওনাকে। এটাই হলো সত্যি কথা। না হলে আমি দেখতাম।
সিয়ামের অনেক ফ্যান আপনি।
হ্যাঁ।
চক্কর তিনশো দুই নামে একটা সিনেমা আসছে, ওটার নাম শুনছেন?
শুনছি কিন্তু ঐরকম ভাবে দেখা হয় নাই।
মোশাররফ করিমকে দেখবেন না?
No, no.
আপনার কোনো প্রশ্ন?
আচ্ছা, বাংলাদেশের একজন পছন্দের নায়কের নাম বলেন আপনি।
আমার আরিফিন শুভ।
আরিফিন শুভ।
হ্যাঁ।
আর নায়িকা?
আ নায়িকা বুবলি।
নায়িকা বুবলি।
হ্যাঁ।
বুবলিকে কেন ভালো লাগে আপনার?
আমার ভালো লাগে। ও অনেক মানে এস্টাবলিশ, শিক্ষিত, সবদিকেই ঠিক, পারফেক্ট।
আপনি কি চান শাকিব খানের সাথে বুবলির মিল মিল হোক?
অবশ্যই, অবশ্যই। যেহেতু ওর একটা ছেলে হইছে, আমি চাই।
তো অপু বিশ্বাস নয় কেন?
অপু বিশ্বাস
ঠিক।
অপু বিশ্বাসের তো ডিভোর্স হয়ে গেছে,
ডিভোর্স হইছে এক কথা, আরেক হইলো সে হিন্দু। সে আমাদের ধর্মের সাথে যায় না। এখন দেখি কি হয় আরকি, কিন্তু ইচ্ছা আরকি।
একবার কয় হিন্দু আর একবার কয় মুসলিম।
হ্যাঁ, সেটা তো ওনারা আরকি বলছে। এই আরকি।
আচ্ছা,
তো আপনাকে আপনার বুবলিকে অনেক ভালো লাগে, আমারও বুবলির অনেক ভালো লাগে।
জি, জি। Thank you ভাইয়া।
এটা উপকার হলো।
আচ্ছা, তো ছবি নিয়ে আপনার এক্সপেকটেশনের কথা বলছেন, আপনি অনেক এক্সাইটেড।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ছবির গল্প যদি মনে করেন আপনার মন মতো না হয়, সেক্ষেত্রে আপনার মতামত কি হতে পারে বলে আমরা মনে করি?
হ্যাঁ। না, মন মতো না হইলেও তো কিছু করার নাই। ছবিটা দেখার ইচ্ছা আছে। আর ওর সাকিবের ছবি অল টাইম ভালো হয়।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে সাকিব খানকে নিয়ে আমরা অনেক বেশি হাইপ তুলে ফেলি, বাট স্টোরি টেলিং এর জায়গা থেকে চ- পরিচালকের কিছু দুর্বলতায় সঠিকভাবে আসলে ওনার চরিত্রায়নটা হয় না সেক্ষেত্রে।
হ্যাঁ। হুম, হুম, হুম। এটা সবারই কম বেশি ভুল ধারণা, মানে এরকম হয়।
বাট বরবাদের পরিচালক নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
সবসময় ভালো হয়। ভালো, গুড, দেখি কি হয়। এখন দেখলে বুঝতে পারবো আরকি। এটাই আরকি।
ওকে, thank you আপনাকে।
আচ্ছা, well.
আপনার তুফান মুভি দেখা হয়েছিল?
কিন্তু না, না, রাজকুমার দেখিনি।
রাজকুমার, প্রিয়তমা?
হ্যাঁ, প্রিয়তমা দেখা হয়েছে।
আচ্ছা, আপ- যারা সিনেমা দেখে বের হয়েছে তারা বলল যে বাংলাদেশে এই প্রথম কোনো মুভি যেগুলো আহ, বলিউডের মানের মুভি হয়েছে বরবাদ। তো আপনি জানেন অবশ্যই যে কিছুদিন আগে এই মুভিটা মুক্তি নিয়ে অনেক প্রেশার গেছে প্রযোজকের।
হুম।
তাই এই যে ভালো ভালো মুভি যারা বানায় তাদেরকে যদি এই সিনেমার লোকজনই বিভিন্নভাবে ডিস্টার্ব করে, এটা কি হওয়া উচিত মুভির জন্য? আপনি কি মনে করেন?
না, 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 এটা একদম উচিত না। কেউ ভালো দিবে, কেউ একটু খারাপ দিবে। এটার জন্য তো মানুষকে ডিস্টার্ব করাটা প্রয়োজন না আমি মনে করি। এই আরকি আমার কথা। এখন দেখি কি হয়।
আচ্ছা আপু, আমাদের এই